ইউনিভার্সিটির একজন ভাই, উনি লেখাপড়া করছেন, উনি বলছেন যে আমার আসলে বিয়ে করার বয়স হয়েছে এবং এই পরিবেশে বসবাস করতে হলে, ইমান নিয়ে থাকতে হলে আমার বিয়ে করা প্রয়োজন, কিন্তু আমার বাবা মা আমাকে বিয়ে করাতে চাচ্ছেন না, যেহেতু আমি কোনো ভালো চাকরি করছি না। বিষয়টি আসলে সমাধান কি?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বর্তমানে আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখানে আমরা একটু পিছনে যেতে পারি বোঝার জন্য। ইসলাম এবং সকল ধর্ম ব্যভিচারকে নিষিদ্ধ করেছে, আর বিশেষ করে ইসলাম বিবাহকে উৎসাহ দিয়েছে।
জি,
অনেক ধর্ম ব্যভিচারে আপত্তি করলেও বিবাহ আবার আপত্তি করেছে। যেমন বাইবেলে যীশুখ্রিস্ট বিভিন্ন সময়ে গসপেলের জন্য, যীশুখ্রিস্টের জন্য পিতা মাতা, স্বামী স্ত্রী, ভাই বোন, সন্তানদেরকে ঘৃণা করতে উৎসাহ দিয়েছেন, পরিত্যাগ করতে উৎসাহ দিয়েছেন। এমনকি এক জায়গায় বলছেন, সম্ভবত মথিতেই আছে, যে তার সাথীরা প্রশ্ন করছেন, স্বামী স্ত্রীর সম্পর্ক যদি এত কঠিন হয় তাহলে তো বিয়ে না করাই ভালো। তখন তিনি বলেন, সবার জন্য তো এটা মানা সম্ভব নয়, অনেকেই নপুংসক থাকে প্রাকৃতিক কারণে, অনেকে স্বর্গরাজ্যের জন্য খোঁজা থাকে, নপুংসক থাকে, যে পারে সে করুক। অর্থাৎ বিবাহ না করে থাকতে পারাটাকে ধর্মের জন্য ভালোই তিনি বলেছেন।
কিছুটা অনুমোদন করা হয়েছে।
সাধু পল বলেছেন বিবাহ না করা ভালো, তবে যদি ব্যভিচারের ভয় থাকে করতে পারো। যারা বিবাহিত তারা এমনভাবে থাকুক যেন বিবাহিত না, আর যারা বিধবা তারা বিবাহ না করুক, যারা অবিবাহিত বিবাহ না করুক, তবে ব্যভিচারের ভয় থাকলে করতে পারে। যদি কেউ তার মেয়েকে বিবাহ দেয় সে ভালো করলো, যদি না দেয় সে আরো ভালো করলো।
আচ্ছা,
অর্থাৎ ব্যভিচারকে সবাই নিষেধ করেছেন, তবে অনেকেই ব্যভিচারও নেই, বিবাহও নেই, কুমারী থাকা, কুমার থাকা, চিরকুমার থাকাকে ধর্মের জন্য উত্তম মনে করেছেন। কিন্তু ইসলাম কিন্তু এইভাবে কখনোই দেখেনি। ব্যভিচারকে বন্ধ করার পাশাপাশি বিবাহকে প্রচণ্ডভাবে উৎসাহ দেওয়া হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে।
উৎসাহ দেওয়া হয়েছে।
ইসলামের কথা, বিবাহকে সহজ করো, ব্যভিচারকে কঠিন করো। এবং এটা আমরা গুরুত্ব দিচ্ছি না। বর্তমান বিশ্বে মানব সভ্যতায় বা আধুনিক মানবাধিকারে মাদককে খুব ঘৃণা করা হয়।
জি,
একজন মাদক ব্যবসায়ী বা মাদক সেবক, তাকে আইনে ধরা হয়, কিন্তু মানবাধিকারের দাবি হলো আইনে ধরা হবে না। আমি আমার দোকানে মাদক রেখেছি, আমি কাউকে উৎসাহ দিচ্ছি না, প্ররোচিত করছি না, জোর করে পকেটে ঢুকিয়ে দিচ্ছি না, খাইয়ে দিচ্ছি না। এটা তো আমার অধিকার আছে। আমার দোকানে যদি আমি অনেক কিছু রাখতে মাদক রাখলে সমস্যা কি? যদি কেউ ইচ্ছা করে নিজে মাদক খায় সমস্যা কি? মানবাধিকারের যে অ্যাবসোলুট মানবাধিকারের দাবি হলো যে মাদকের অধিকার দিতে হবে, কিন্তু তারপরে আমরা অধিকাংশ দেশে এই মানবাধিকার দিচ্ছি না, মানবাধিকার দিতে যাচ্ছি কিন্তু মাদকাধিকার দিচ্ছি না।
দিচ্ছি না, জি,
কারণ মাদক মানুষের মহা ক্ষতি করে, কিন্তু মাদক কতজনের ক্ষতি করে? যে মাদক খায় তার ক্ষতি করে।
তার ক্ষতি করে,
আর ব্যভিচার পুরো মানব সভ্যতা ধ্বংস করে।
মানুষ সভ্যতাকে ধ্বংস করে।
পরিবার, ব্যভিচার থাকলে পরিবার থাকবে না, আর পরিবার না থাকলে পরবর্তী মানব প্রজন্ম থাকবে না। এই জন্য ইসলামী বিবাহকে উৎসাহ দেওয়া হয়েছে প্রচন্ডভাবে।
জি
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ কোরআনে বলছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ওয়া ইমাইকুম, তোমাদের ভিতরে অবিবাহিত যুবক যুবতী কিশোরকে সবাইকে বিবাহ দাও। যুবক যুবতী যারা বিয়ে হয়েছে, বয়স হয়েছে, তাদেরকে বিবাহ দাও। আয়ামা, বিবাহের বয়স হয়েছে, উপযুক্ত হয়েছে, স্বামী বা স্ত্রী নেই, বিয়ে দাও।
উপযুক্ত,
এটা অভিভাবকদের উপর ফরজ।
জি
আমরা এখন ছেলে মেয়েদের বয়স কোরআন সুন্নাহর আলোকে 18, 19, 20, 22, 25 থেকে তাদের বিবাহ দিয়ে দেওয়া দরকার। এটাই তাদের বিবাহের, এটাই রোমাঞ্চের বয়স।
জি,
আমরা কি করছি, এই বয়সে তাদেরকে ব্যভিচার খুলে দিচ্ছি, আর যখন 35-40 হচ্ছে তাদের বিবাহের দরজা খুলে। বিবাহটা একটা আর্টিফিশিয়ালিটি হয়ে গেছে, একটা দরকার, একটা বউ পাশে থাকা দরকার, এরকম একটা বিষয় হয়ে গেছে।
আর্টিফিশিয়ালটা হয়ে গেছে,
তো মুমেনদের জন্য এটা খুবই ধ্বংসাত্মক। এজন্য আমরা অনুরোধ করব, আল্লাহ কোরআন কারিমে কি বলছেন এই আয়াতে, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইগনিহুমুল্লাহু মিন ফাদলি। তোমাদের অবিবাহিত বয়স্কদেরকে বিবাহ দিয়ে দাও, তারা যদি অসচ্ছল হয় আল্লাহ তাদের সচ্ছল করে দেবেন।
বরকত দিয়ে দিবে
এরপরের আয়াতে আল্লাহ বলছেন ওয়ালিয়াস্তাফিফাল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাদলি। যদি একেবারেই দরিদ্র হয়, বিবাহ করার কোনো সামর্থ্য নেই, তারা নিজেদের পবিত্রতা রক্ষা করুক যতদিন না সচ্ছল হয়। কাজেই চাকরি পাওয়া শর্ত নয়, মোটামুটি স্ত্রী পালনের ন্যূনতম পর্যায়ে আছে, তাদের বিবাহ দিতে হবে।
যেটা আছে সেটা হলেই।
আর বিবাহ অতি খরচ করে বিবাহটাকে কঠিন করা যাবে না, বিবাহকে সহজ করতে হবে।
জি জি, আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সুন্দরভাবে বিষয়টি বুঝতে পেরেছি মোহতারাম।